ব্র্যান্ড পিসির ভিডিও করব আজকের।
আচ্ছা,
ব্র্যান্ড পিসিগুলো একেবারেই আমাদের আপনাদের জন্য থাকতেছে অফার মূল্যে, পিসি কিং ব্র্যান্ডের।
3 বছর ওয়ারেন্টি সহ।
জি, 128 জিবি এসএসডি মাত্র 5000 টাকায়।
হুম হুম।
ডেল, এইচপি, লেনোভো যে যে ব্র্যান্ডে নিতে চাচ্ছেন, তিনটা ব্র্যান্ডে অ্যাভেলেবল আছে। জি, অবশ্যই আপনারা যদি মনে করেন 8 জিবির জায়গায় 16 জিবি করবেন র্যামটা, বা সেই সুযোগও থাকতেছে। আর মনিটরটা 17 ইঞ্চি, 19 ইঞ্চি, 22 ইঞ্চি। র্যামটা থাকতেছে 8 জিবি র্যাম, এসএসডিটা বরাবরের মতোই 128 জিবি। এক বছরের মনিটরগুলোতেও রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছে।
আসসালামু আলাইকুম প্রত্যয় ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে তো আবারও চলে আসলাম আপনাদের শোরুমে।
জি, আজকে আবারও আসলেন, ব্র্যান্ড পিসির ভিডিও করব আজকের।
আচ্ছা,
ব্র্যান্ড পিসিগুলো একেবারেই আমাদের আপনাদের জন্য থাকতেছে অফার মূল্যে, কমপ্লিট সেটআপ এবং সিঙ্গেলও নিতে পারবে এবং মনিটরগুলো থাকতেছে কিন্তু আজকে নতুন।
কমপ্লিট সেটআপ থাকবে, কেউ চাইলে তো সিঙ্গেলও নিতে পারবে। আচ্ছা, আজকের স্টার্টিং প্রাইসটা কত থাকবে ভাইয়া?
আজকের স্টার্টিং প্রাইসটা নতুন মনিটর দিয়ে মাত্র 8700 টাকায়, complete setup, মনিটর সহ মাত্র 8700 টাকায়।
Complete setup, monitor সহ। ঠিক আছে, আশা করি যাদের বাজেটটা কম, ব্র্যান্ড পিসি সেটআপ নিতে চাচ্ছে তাদের জন্য অনেক ভিডিওটা স্পেশাল হবে।
জি, শুধু বাসায় নিবে, প্লাগ ইন করবে আর চালাবে, একেবারেই পুরো সেটআপ থাকতেছে।
ঠিক আছে, মূল ভিডিওতে যাবার আগে আপনার শোরুমের লোকেশনটা বলে দিবেন।
আচ্ছা, আমাদের শোরুমের লোকেশনটি হচ্ছে মিরপুর 10 মেট্রো পিলার 250-এর অপোজিটে, পর্বতা টাওয়ারের তৃতীয় তলা, উজুখানা সংলগ্ন।
আপনি থাকছেন?
জি অবশ্যই, আমি সবসময় আসি আপনাদের সর্বাত্মক হেল্প করার জন্য। এভারগ্রিন বিডি থেকে যতটুকু সাপোর্ট দেওয়া যায় আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ।
শুরুটা কম থেকে হোক বরাবরের মতো।
জি, বরাবরের মতো আমাদের এই যে প্রথম যে ব্র্যান্ড পিসিটা, এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের।
HP
এটা হচ্ছে প্রসেসর আছে core 2 duo processor.
Core 2 Duo, okay,
জি, কোর 2 duo প্রসেসরের সঙ্গে র্যামটা পার্সেন্ট 4 জিবি র্যাম।
4 GB RAM থাকবে,
হ্যাঁ, এসএসডিটা থাকতেছে একেবারে brand new intact PC king ব্র্যান্ডের।
3 বছর ওয়ারেন্টি সহ।
জি, 128 জিবি এসএসডি এবং পুরো সেট আপ থাকায় বলছি যে নতুন মনিটর দিয়ে নিতে পারবে।
ওকে, হুম হুম,
নতুন মনিটরটা 17 ইঞ্চি, 19 ইঞ্চি দুটো মনিটরই অ্যাভেলেবল আছে।
অপশন থাকবে।
জি, দুটো মনিটরই অ্যাভেলেবল। আমাদের 17 ইঞ্চি মনিটরের প্রাইসটা পড়তেছে 4200 টাকায়, আর 19 ইঞ্চি মনিটরের প্রাইসটা পড়তেছে মাত্র 5000 টাকায়।
ঠিক আছে, ওয়ারেন্টি 1 বছর করে থাকবে ইনটেক।
এক বছরের, জি, ইনটেক একেবারে এক বছরের ওয়ারেন্টি থাকতেছে।
আচ্ছা, এইটার সঙ্গে যা যা থাকবে সবকিছু তো অথেন্টিক ব্র্যান্ডের।
জি, সবই অথেন্টিক ব্র্যান্ডের, এইচপি ব্র্যান্ডের মাউস থাকতেছে, পুরো সেট আপ থাকায় কিবোর্ড থাকতেছে, ভিজিএ কেবল, পাওয়ার কেবল সবগুলোই কিন্তু থাকতেছে,
পিসিতে পাওয়ার দেওয়ার জন্য, কানেক্ট করার জন্য যা যা প্রয়োজন সবকিছুই থাকবে।
সব কিছুই থাকতেছে। রেডি সেট আপ, বাসায় নিবে, প্লাগ ইন করবে এবং চালাবে।
ওকে, এইটার কমপ্লিট সেটআপ প্রাইস কত?
কমপ্লিট সেট আপ এটা যদি 17 ইঞ্চি দিয়ে কেউ নিতে চায় তাহলে 8700 টাকা, আর যদি কেউ 19 ইঞ্চি দিয়ে নিতে চায় তাহলে 9500 টাকা।
ওকে ওকে, যার যেমন বাজেট কথা বলে নিতে পারবে।
জি অবশ্যই, যার যেরকম বাজেট, আমাদের যারা এন্ট্রি লেভেল থেকে কাজ শুরু করতে চাচ্ছেন, জি, তাদের জন্য হচ্ছে একেবারে আমি বলবো ধামাকা অফারে আমরা আজকে দিতে পারতেছি ইনশাল্লাহ।
ফার্স্ট টাইম কম্পিউটার শিখতে চাচ্ছে, 10,000 টাকার নিচে কমপ্লিট সেটআপ, বাসায় নিয়ে লাইন দিবে, ইউজ করবে আর কি।
জি, পুরো কমপ্লিট সেটআপ, শুধু প্লাগ ইন করবেন আর চালাবেন ইনশাল্লাহ।
ঠিক আছে, সেকেন্ড প্যাকেজটা নিয়ে কথা বলি।
সেকেন্ড প্যাকেজটা এখানে আমরা প্রসেসর হিসেবে রেখেছি Core i3 third generation processor, আর ব্র্যান্ডটা থাকতেছে ডেল ব্র্যান্ডের।
ডেল ব্র্যান্ডের টাওয়ার পিসি।
জি, ডেল ব্র্যান্ডের এটা থাকতেছে। আপনারা কিন্তু এখানে একটু অ্যাড করে নেই, ডেল, এইচপি, লেনোভো যে যে ব্র্যান্ডের নিতে চাচ্ছেন, তিনটা ব্র্যান্ডে অ্যাভেলেবল আছে।
হুম হুম
আপনারা কিন্তু আপনাদের চাহিদা অনুযায়ী আমাদের কাছ থেকে নিতে পারবেন।
প্রাইস তো ব্র্যান্ডের জন্য কম বেশি হবে না?
না না, কোনো ব্র্যান্ডের জন্য কম বেশি হবে না ইনশাল্লাহ।
ওকে।
আমাদের কোর i3 third জেনারেশনের প্রসেসর এটাতে আছে ডেল ব্র্যান্ডের। র্যামটা থাকতেছে 8 জিবি র্যাম, আর এসএসডিটা এক্ষেত্রেও আমরা রেখেছি পিসি কিং ব্র্যান্ডের, একেবারে ব্র্যান্ড নিউ ইনটেক, 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকতেছে, 128 জিবি এসএসডি।
হুম ইনটেক, ঠিক আছে।
পুরো সেট আপ থাকায় mouse, keyboard, VGA cable, power cable সবগুলোই থাকতেছে। আর মনিটরটা আবারও বলতে হচ্ছে 17 ইঞ্চি, 19 ইঞ্চি দুটো মনিটরই অ্যাভেলেবল আছে, ইনটেক মনিটর আছে।
ইনটেক মনিটর থাকবে,
আপনার শুধু মানে পুরো সেট আপ যেহেতু, আর মনিটরগুলোতে আমাদের 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকতেছে।
ঠিক আছে। এই সেট আপের প্রাইস কত থাকবে?
এই সেট আপের প্রাইসটা যদি কেউ 17 ইঞ্চি দিয়ে নিতে চায় তাহলে প্রাইসটা পড়তেছে 11,200 টাকায়, আর যদি কেউ 19 ইঞ্চি দিয়ে নিতে চায় তাহলে 12,000 টাকায়।
এই সেট আপটা দিয়ে কি ধরনের কাজ করা যাবে?
আচ্ছা, এই সেট আপটা দিয়ে মেনলি যদি বলি শুরু থেকেই একেবারে Microsoft Office, Word, Excel, power point, টাইপিংয়ের কাজগুলো যারা আছে বা অনলাইনে যারা ক্লাস করতে চায়, মিটিং করতে চায় গুগল মিটে, জুমে, তারপর হচ্ছে যারা আমাদের কর্পোরেটের জন্য নিতে চাচ্ছি, লাইট এডিটিংয়ের জন্য নিতে চাই, জি
typing এর কাজ, হুম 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 ট্রেনিং সেন্টার, টাইপিং এর কাজ শেখানোর জন্য যে ট্রেনিং সেন্টারগুলো থাকে ওইগুলাতে কিন্তু 10টা 15টা সেট আপ লাগে।
জি
সেই ক্ষেত্রে তো আপনাদের সাথে যোগাযোগ করলে দেওয়া যাবে ইনশাল্লাহ।
জি জি আমাদের লটে হিউজ আমাদের ব্র্যান্ড পিসিগুলো অ্যাভেলেবল আছে, আপনারা শুধু যোগাযোগ করলে হবে, আমরা সর্বাত্মকভাবে সহযোগিতা করবো ইনশাআল্লাহ।
আর কাস্টমাইজ করার ফ্রিডম থাকবে।
জি জি অবশ্যই, আপনারা যদি মনে করেন 8 জিবির জায়গায় 16 জিবি করবেন র্যামটা বা এসএসডিটা, জি স্টোরেজটা এসএসডির জায়গায় 128 জিবি, 28 জিবি এখানে অ্যাভেলেবল আছে, 256 জিবি করবেন,
স্টোরেজ, মনিটর 19 ইঞ্চি, 17 ইঞ্চি অথবা 22 ইঞ্চি, যার যেটা পছন্দ নিতে পারবে ইনশাল্লাহ।
তারা তাদের চাহিদা অনুযায়ী, মানে যদি মনে করে যে এসএসডিটার কথা তো বললামই, সে জায়গায় যদি হার্ড ডিস্কও লাগাতে চায় আলাদাভাবে, সে সুযোগও থাকতেছে।
হুম হুম ওকে,
আর মনিটরটা 17 ইঞ্চি, 19 ইঞ্চি, 22 ইঞ্চি, যে যে চাহিদা অনুযায়ী নিতে পারতেছে আমরা অ্যাভেলেবল করবো ইনশাল্লাহ।
ভিডিওতে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে তো অবশ্যই হোয়াটসঅ্যাপ থাকবে।
জি জি অবশ্যই আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যে ব্র্যান্ডটা নিতে চাচ্ছেন ভিডিও তো দেখবেন, আপনাদের কনফিগারেশন অনুযায়ী যেটা অ্যাডজাস্টেবল হবে শুধুমাত্র আমাদের প্রতিনিধিদের সাথে যোগাযোগ করলেই হবে ইনশাল্লাহ। এটা কিন্তু আমরা বললাম কোর i3 third generation দিয়ে যদি 17 ইঞ্চি নেয় 11,200 টাকা, আর যদি 19 ইঞ্চি নেয় তাহলে 12,000 টাকা।
ওকে,
যদি মনে করে কোর i3-র জায়গায় কোর i5 নিবে বা কোর i7 নিবে, সে সুযোগ কিন্তু থাকতেছে।
5 দিয়ে নিবে। হুম হুম
কোর i5 third generation যদি নিতে চায় তাহলে 17 ইঞ্চিটা পড়বে হচ্ছে 12,200 টাকা, আর 19 ইঞ্চিটা পড়বে হচ্ছে আমাদের 13,000 টাকা।
17 ইঞ্চি দিয়ে। আচ্ছা, ঠিক আছে।
আর কোর i7 17 ইঞ্চি দিয়ে যদি নিতে চায় তাহলে প্রাইসটা পড়বে 13,700 টাকা, আর 19 ইঞ্চিটা যদি নিতে চায় তাহলে পড়বে 14,500 টাকা।
ওকে, যার যেমন বাজেট যোগাযোগ করে নিতে পারবে ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ আমাদের i3, i5, i7 তিনটা সেটআপই থাকতেছে, চাহিদা অনুযায়ী নিতে পারবেন ইনশাল্লাহ।
তিনটা সেট আপ থাকবে।
আমাদের সর্বশেষ এটাও আছে ডেল ব্র্যান্ডের কোর i3-র ফোর্থ জেনারেশনের প্রসেসর, র্যামটা থাকতেছে 8 জিবি র্যাম, এসএসডিটা বরাবরের মতোই 128 জিবি, একেবারে ব্র্যান্ড নিউ ইনটেক, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকতেছে।
ওকে, 3 বছর ওয়ারেন্টি।
চাহিদা অনুযায়ী আপনারা যদি মনে করেন আপগ্রেড করে নিতে পারেন, আপগ্রেড করার সুযোগ থাকতেছে। পুরো সেট আপ থাকায় mouse, keyboard, VGA cable, power cable সবগুলো কিন্তু থাকতেছে।
ওকে,
এক্ষেত্রেও 17 ইঞ্চি, 19 ইঞ্চি দুটো মনিটরই অ্যাভেলেবল আছে, বা যদি মনে করেন 22 ইঞ্চি মনিটর পর্যন্ত আপগ্রেড করবেন সে সুযোগ থাকতেছে। কিন্তু যদি মনে করেন i3 4 জেনারেশনের সঙ্গে 17 ইঞ্চি মনিটরটা দিয়ে নেবেন, তাহলে প্রাইসটা পড়বে হচ্ছে 13,200 টাকা।
17 ইঞ্চি মনিটর দিয়ে i3 4 gen set up, mouse, keyboard, power cable, VGA cable সহ
G, i3 4 gen set up 13 সব, জি সবগুলোই থাকতেছে। যদি 19 ইঞ্চি মনিটরটা নিতে চায় তাহলে প্রাইসটা পড়বে 14,000 টাকা।
i3 4 gen দিয়ে ডেল ব্র্যান্ডের পিসি।
জি, ডেল ব্র্যান্ডের পিসি, স্টার সনিকের মনিটর বা যে যে ব্র্যান্ডের মনিটর নিতে চাচ্ছেন নিতে পারবেন ইনশাল্লাহ।
এটাকেই যদি i5 দিয়ে নিতে চায়,
যে i5 দিয়ে নিতে পারবে, i5 যদি নিতে চায় তাহলে 17 ইঞ্চি মনিটরটা পড়বে 14,900 টাকা, আর 19 ইঞ্চিটা পড়বে 15,700 টাকা।
17 ইঞ্চি দিয়ে, 19 ইঞ্চি দিয়ে কনফিগার, পিসি সব কিছু সেম থাকবে, প্রসেসরটা আপডেট হবে।
সেম থাকবে, শুধু কনফিগারেশনটা চেঞ্জ হবে, প্রসেসরটা আপগ্রেড হবে।
আর এটাকেই যদি i7 4 gen দিয়ে নিতে চায়,
জি, i7 এর 17 ইঞ্চিটা যদি কেউ নিতে চায় তাহলে পড়বে 18,900 টাকা, আর 19 ইঞ্চি একেবারে যদি ব্র্যান্ড নিউ মনিটরটা দিয়ে নিতে চায় তাহলে 19,700 টাকা।
ওকে, ঠিক আছে। এই ছিল টোটাল সেট আপ।
জি, এই ছিল আমাদের আজকে ব্র্যান্ড পিসির পুরো সেট আপ। একেবারে নতুন মনিটরগুলো দিচ্ছি আমরা, এক বছরের মনিটরগুলোতেও রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন। আর হ্যাঁ, স্টোরেজে 3 বছর পাচ্ছেন যেহেতু নতুন ইনটেক।
স্টোরেজে 3 বছর,
আমাদের কিন্তু র্যামটাও কিন্তু একেবারে ইনটেক, হ্যাঁ, অ্যাডাটা ব্র্যান্ডের র্যাম ইনটেক থাকতেছে,
ওকে, স্টোরেজ অ্যান্ড র্যাম এই দুইটা ইনটেক থাকবে। আর ব্র্যান্ড পিসির যা কিছু সব কিছু অথেন্টিক থাকবে।
সব কিছুই অথেন্টিক আছে।
এছাড়া তো বিভিন্ন কনফিগারেশনের ব্র্যান্ড পিসি পাওয়া যায়।
জি জি, বিভিন্ন কনফিগারেশন ব্র্যান্ড পিসি পাচ্ছেন আপনারা শুধু চাহিদা অনুযায়ী। আমরা কিন্তু এভারগ্রিন বিডি থেকে আপনাদের জন্য একেবারে টেস্টেড এবং কোয়ালিটি চেক প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল করে দিয়েছি। লটে অনেক প্রোডাক্ট আছে, আপনারা শুধু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের কিন্তু দুটো সার্ভিস অ্যাভেলেবল আছে। যে ব্র্যান্ড পিসিগুলো আমরা ভিডিওতে দেখালাম, অথবা আপনাদের চাহিদা অনুযায়ী যদি বিল্ড করতে চান কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা সরাসরি শোরুমে, দুটোভাবেই কিন্তু আপনারা আমাদের সার্ভিসটা পারচেস করতে পারবেন। যদি কেউ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের প্রতিনিধিদের সাথে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পারচেস করতে পারতেছেন। আর যদি কেউ সরাসরি শোরুমে আসতে চান তাদের সুবিধার্থে আবারও শোরুমের লোকেশনটি শেয়ার করছি, মিরপুর 10 মেট্রো রেল পিলার 250-এর অপোজিটে, পর্বতা টাওয়ারের তৃতীয় তলা, উজুখানা সংলগ্ন।
হ্যাঁ, আপনি থাকছেন।
জি অবশ্যই, আমি সবসময় আসি আপনাদের চাহিদার কথা চিন্তা করে।
ঠিক আছে ভাইয়া, তো আজকের ভিডিও আমরা এখানে শেষ করি। ভালো থাকবেন, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।